আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ছাগল হিটে আসার কত ঘন্টা পর প্রজনন করাবেন, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে জিজ্ঞাসা বা মতামত থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এই ছাগলটি এখন হিটে এসেছে। এখন এই ছাগলটিকে কৃত্রিম প্রজনন করানো হবে। চব্বিশ থেকে তিরিশ ঘন্টার মধ্যে কৃত্রিম প্রজনন করাতে হবে এবং ন্যাচারাল যদি প্রজনন করাতে চান তাহলে বারো থেকে চৌত্রিশ ঘন্টার মধ্যে ন্যাচারাল প্রজনন করালে বীজ ধরার সম্ভাবনা থাকে এবং কৃত্রিম প্রজনন যদি করাতে চান তাহলে চব্বিশ থেকে তিরিশ ঘন্টার মধ্যে যদি বীজ ধরাতে পারেন তাহলে বেশি ভালো হয়। এই সময় বীজ ভালো ধরে, কেননা কৃত্রিম প্রজননের যে বীজটা ব্যবহার করা হয় এই বীজটার জীবনকাল খুব কম থাকে এবং ন্যাচারাল ব্রিডিংয়ের জীবনকাল বেশি থাকে। তাই আপনারা সবসময় সঠিক সময় যদি কৃত্রিম প্রজনন না করাতে পারেন তাহলে আপনার ছাগলটি গাভীন হবে না এবং একুশ দিন পর আবার পুনরায় হিটে আসবে। তাই আপনার ছাগল যদি হিটে আসে সাথে সাথে বা বারো ঘন্টার মধ্যে গরুর মতনই কৃত্রিম প্রজনন করাবেন না, এতে আপনার ছাগলটি ধরার সম্ভাবনা খুবই কম থাকবে এবং একুশ দিন পর হিটে হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর ন্যাচারাল প্রজনন করালেও আপনারা শেষের দিকে যদি করান তাহলে বেশি ফল ভালো পাওয়া যায়, প্রথম দিকে কলারের খুব কম ফল পাওয়া যায়, কেননা এই সময় হিটটা বেশি থাকে এবং ছাগি ছোটাছুটি করে, সঠিকভাবে দাঁড়িয়ে থাকে না। তখন অনেক সময় দেখা যায় বারবার পেশাব করার কারণে হিটের উত্তেজনা বেশি থাকার কারণে বিষটা পড়ে যায়। এই কারণে অনেক সময় দেখা যাচ্ছে আপনার ছাগল হিটে ধরে না। এছাড়া আরেকটি হলো কৃমির কারণে অনেক সময় ছাগল হিটে ধরে না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।